নমস্কার বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আরেকটি গাছ নিয়ে আপনাদের পরিচয় করাবো। সেটি হচ্ছে মশলাদার এই পাতাটি। এই পাতাটি মশলা হিসাবে ব্যবহার করা হয়, খুব উপকারী, গুণসম্পন্ন এই মশলাদার গাছ। এই গাছটি আপনারা কি নামে চেনেন, কি নামে ডাকেন? আমি একটি নাম বলবো, আপনারাও জানেন কি না, চেনেন কি না সেটিও জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এটিকে বলে ডিল। এই গাছটি দেখে চিনতে পারছেন? এই গাছটিকে খানিকটা ধনে গাছের মতো, গোড়া থেকে ধনে গাছের মতো পাতা, কিন্তু পাতাটি ধনে গাছের মতো নয়, জিরে জিরে পাতা। দেখতে পাচ্ছেন এই ডিল? এই গাছটিকে বলা হয় ডিল গাছ। এই গাছটি, এই ডিল গাছ ঔষধি ভেষজ গাছ। প্রায় 2000 বছরেরও বেশি সময় ধরে এই গাছটি ব্যবহার হয়ে আসছে। বিশেষ করে এর ফল, বীজ পাকস্থলী হজমকারী এবং মুখের দুর্গন্ধ, পেট ফাঁপা জন্য চিকিৎসার জন্য ব্যবহার হয়ে থাকে এই ডিল গাছের ফলটি। এবার আসা যাক এই ডিলে কি পুষ্টিগুণ থাকে। ক্যালোরি, চর্বি, cholesterol, sodium, carbohydrate, protein, vitamin A, vitamin C, calcium, আয়রনে ভরপুর এই গাছটি। আদি বাসস্থান হচ্ছে ডিলের ভূমধ্যসাগরীয়। রাশিয়ায় এই গাছটি দেখা যায়। অনেক ইউরোপীয় দেশেও, মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, জাপানে চাষাবাদ শুরু হয়েছে। স্পেন, পর্তুগাল, ইতালিতেও জন্মায় এই ডিল। এই ডিলকে অনেকে বলে সোয়া শাক। এই শীতকালেই পাওয়া যায় এই সোয়া শাক, খুব উপকারী এই ডিল অথবা সোয়া শাক। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই সোয়া শাক। হজম শক্তি বাড়ায় এই সোয়া শাক। এছাড়া হাড়ের স্বাস্থ্য শক্তিশালী করতে সাহায্য করে এই সোয়া শাক। সংক্রমণ রোগের জন্য খুব উপকারী এই সোয়া শাক। অনিদ্রা দূর করতে, কাজের সময় সীমাহীন হোক বা যে কোনো ধরনের মানসিক চাপ, উদ্বেগ ব্যক্তিদের জন্যে অনিদ্রা সাধারণত ঘুমের অভাব, অত্যন্ত দুর্বল হতে পারে, ক্লান্তি আপনাকে শরীরে মানসিক অস্থিরতা ও বিরক্তিতা দূর করতে সাহায্য করবে এই সোয়া শাক। তাহলে বুঝতেই পারছেন কত উপকারী এই ডিল অথবা সোয়া শাক।
এই সোয়া শাক কোষ্ঠকাঠিন্যের জন্যও একটি শক্তিশালী প্রতিকার। এছাড়া অ্যাসিডিটি, বদহজম, আলসার, গ্যাস্ট্রিকের চিকিৎসাতেও শরীরের ভালো রাখতে খুব সাহায্য করে এই সোয়া শাক। পেটের বিভিন্ন রকম সমস্যা, পেট ফাঁপা, পেটের ব্যথা সমস্যা থেকেও রক্ষা করবে আপনাকে এই সোয়া শাক। তাহলে বুঝতেই পারলেন কত উপকারী এই ডিল অথবা সোয়া শাক। শীতকালে পাওয়া যায়। শীতকালীন খাদ্য তালিকায় এই শাকটিকে, এই গাছটিকে অবশ্যই রাখুন। যে কোনো সবজিতে ব্যবহার করুন, স্যালাডে ব্যবহার করুন, স্যুপে ব্যবহার করুন এই সোয়া শাক বা ডিল। এই ডিল হৃদরোগ, স্ট্রোকের মতো ঝুঁকি কমাতে সাহায্য করে এই ডিল। প্রাণীদের ওপর গবেষণা করে দেখা গেছে ডিল এলটিএ কোলেস্ট্রলের মাত্রা কমাতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সাহায্য করে এই ডিল। ডিল সেলরি প্রজাতির একটি গাছ। এটি আগাছা নামেও পরিচিত। একটি শক্তিশালী ভেষজ গন্ধযুক্ত গাছ। এটিকে মশলা হিসেবেও ব্যবহার হয়। সাধারণত এটিকে আচারের সাথে, স্যুপে, বিভিন্ন সবজিতে ব্যবহার করা হয়। কাঁচা এবং শুকনো করেও ব্যবহার করা হয়। ডিল খাওয়া নিরাপদ বলে মনে করা হয়, তবে বিরল কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির সৃষ্টি করতে পারে এই ডিল। এই ডিল প্রাচীন যুগ থেকেই ব্যবহার হয়ে আসছে বিভিন্ন রোগের চিকিৎসার জন্যে, যেমন কলিক ব্যথা, মুখের দুর্গন্ধ, হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্যে এই ডিল খুব উপকারী বলে মনে করা হয়। এই ডিল পুষ্টি গুণে ভরপুর। এর নির্যাস রক্তের শর্করার মাত্রার উন্নত করে। ইনসুলিন প্রতিরোধে ডায়াবেটিসের অবস্থানের জন্যেও খুব উপকারী এই ডিল। ডিলে ভিটামিন এ, সি, ফলেট সহ অসংখ্য ভিটামিন রয়েছে। দৃষ্টিশক্তির জন্যে খুব উপকারী এই ডিল। দৃষ্টিশক্তির জন্যে অপরিহার্য ভিটামিন পাওয়া যায় এই ডিলে। বয়স সম্পর্কিত বিভিন্ন রকমের রোগ থেকে প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করে এই ডিল। ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষত নিরাময়, হাড় গঠন, দীর্ঘস্থায়ী রোগের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে ডিল।
ডিলে পাওয়া যায় আয়রন, ম্যাঙ্গানিজ সহ অসংখ্য প্রয়োজনীয় খনিজ সমৃদ্ধ, যা আমাদের মস্তিষ্ক স্নায়ুতন্ত্রের স্বাভাবিক ক্রিয়াকলাপের জন্যে খুব গুরুত্বপূর্ণ। এবং ডিলের উপস্থিত ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং খনিজগুলি হাড়ের স্বাস্থ্যের জন্যেও একটি গুরুত্বপূর্ণ এই ডিল। ডিলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার মধ্যে টেরোপোনাইট, যা আমাদের সিস্টেম ফ্রি রেডিক্যালের বিরুদ্ধে লড়াই করে, হৃদরোগ, ক্যান্সার, এই মহামারী রোগের থেকে রক্ষা করতে সাহায্য করে। আজকে আমার এই ডিল নিয়ে যে ভিডিওটি, এই গাছটি একটি নতুন ধরনের গাছ আপনাদেরকে দেখালাম। এর গুণাগুণ কিভাবে খাবেন সেটিও জানালাম। এইটিকে কাঁচা খাওয়া যায় স্যালাড, স্যুপে অথবা সবজিতেও রান্নাতে মশলা হিসাবে ব্যবহার করা যায়। এটিকে শুকনো করেও রেখে দিতে পারেন, সবজিতে রান্নাতে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারেন। আজকের এই ভিডিও, সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের জন্যে আবার কোনো সময় নতুন কোনো গাছ, ফুল, ফল নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো আমি বিদায় নিলাম। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।